الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال رسول الله صلى الله عليه وسلم: العبادة في الهرج كهجرة إلي، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. অধ্যকার আয়োজিত ইসলাহি মাহফিলে মসজিদের ইমাম খতিব সাহেব, এলাকার উলামায়ে কেরাম, বিভিন্ন মসজিদের আইম্মায়ে কেরাম, বিভিন্ন মাদ্রাসার মুহতামিমিন এবং তুল্লাব, এবং উপস্থিত সর্বস্তরের মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুজ জারিয়াতের ৫৬ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ২৭ পারা ২ নম্বর পৃষ্ঠা, সূরাতুজ জারিয়াত ৫৬ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ জিন ইনসান সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আয়াত থেকে বোঝা যায় আমাদেরকে সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। ইবাদত কতদিন করব? ১৪ পারা ৬ নম্বর পৃষ্ঠা, সূরাতুল হিজর ৯৯ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ ইবাদতের সময়সীমা উল্লেখ করেছেন। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। দুটি গুরুত্বপূর্ণ কথা আমরা শিখে ফেললাম। নিজেই নিজেকে যদি প্রশ্ন করি আমাকে কেন আল্লাহ বানাইলেন, উত্তর হলো ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য। দ্বিতীয় প্রশ্ন, কতদিন ইবাদত করব? উত্তর হলো মৃত্যু পর্যন্ত ইবাদত করা। তৃতীয় আরেকটি বিষয় সামনে এসে যায়, সেটা হলো মৃত্যু অবধারিত, সকলকেই মৃত্যুবরণ করতে হবে। সূরা আনকাবুতের ৫৭ নম্বর আয়াত, ২১ পারা ২ নম্বর পৃষ্ঠা, সূরা আনকাবুতের ৫৭ নম্বর আয়াত। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।
তিনটি কথা নিজেই নিজেকে প্রতিদিন বলতে পারেন, আমি দুনিয়াতে কেন? আল্লাহর গোলামি করার জন্য। 2 নম্বর, কতদিন গোলামি করব? মৃত্যু পর্যন্ত। 3 নম্বর, নিঃসন্দেহে আমার মৃত্যু হয়েই যাবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তার ইবাদত করার জন্য। মুসলমান জীবনের প্রতিটা ক্ষেত্র, প্রতিটা মুহূর্ত ইবাদতে কাটাবে। এটা হলো মুসলমানের জিন্দেগি, 24 ঘন্টা বন্দেগি। মুসলমানের জিন্দেগি 24 ঘন্টাই বন্দেগি। মুসলমানের কোনো মুহূর্ত ইবাদত মুক্ত থাকতে পারে না। এটা কেমনে সম্ভব? আমরা তো ঘুমাই, আমরা তো খাই। মুসলমান খায় যখন সুন্নাহ মোতাবেক, তখন তার খাওয়া এটাও ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যায়। খাবারের শুরুতে সুন্নাহ মোতাবেক খাবার শুরু করে, খাবারের লোকমা সুন্নাহ মোতাবেক গ্রহণ করে, খাবারের প্লেট সুন্নাহ মোতাবেক হয়, খাবার গ্রহণ করে পেটের মধ্যে সুন্নাহ মোতাবেক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে গোলামের মতো খাইতেন, এইভাবে আমি আপনি গোলামের মতো খাই। নবীজি বলেন, আকুলু কামা ইয়াকুলুল আব্দু, একজন গোলাম যেভাবে খায় আমিও ওইভাবে খাই। এর মানে হলো আল্লাহর রিজিক আমি গ্রহণ করতেছি, রবের রিজিক আমি গ্রহণ করতেছি। আমি কতটা ছোট হওয়া দরকার আল্লাহর কাছে। খাবারের শেষে আবার দোয়া পড়া। মুসলমান বাথরুমে যায় তো আগে দোয়া পড়ে, বাথরুম থেকে বের হয় তো দোয়া পড়ে। এই যে মাঝখানে কোনো ইবাদত বন্দিগি করতে পারে নাই, দুই যে সুন্নাহ মোতাবেক তার এই কর্মটা হয়েছে, সুন্নাহ মোতাবেক হওয়ার কারণে সুন্নাহের সওয়াব নিঃসন্দেহে আল্লাহ দান করবেন। মুমিনের প্রতিটা ক্ষেত্র, প্রতিটা মুহূর্ত যখন আল্লাহ আর রসুলের দেখানো পথ অনুযায়ী হবে, মত অনুযায়ী হবে, তখন মুমিনের 24টা ঘন্টাই ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে মুসলিমের জিন্দেগি, মুমিনের জিন্দেগি 24 ঘন্টা বন্দেগি। তো তিন কথা আবার বলি, আমি কেন? আল্লাহর ইবাদত করার জন্য। কতদিন? মৃত্যু পর্যন্ত। 3 নম্বর, মৃত্যু হয়েই যাবে, এ কথা চূড়ান্ত সত্য কথা।
এ হলো আজকের আলোচনার ভূমিকা। আজকের মূল আলোচনা ইবাদত সম্পর্কে পাঁচটি কথা আমরা শিখব। পাঁচ কথা আলোচনা হবে, আমাদের আলোচনাটাও শেষ হয়ে যাবে। খুব মন দিয়ে যদি আপনারা শোনেন, আমি আশাবাদী আমি আপনি আমরা মিলেমিশে কিছু বিষয় শিখতে পারবো ইনশাআল্লাহ। ইবাদত সম্পর্কে এক নম্বর কথা শিখব, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ। দুই নম্বরে শিখব আমরা পবিত্র কোরআনে ইবাদত কত প্রকার। তিন নম্বর হাদিসে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে। চার নম্বর উপকারিতা লাভ করার দিক থেকে ইবাদত কয় প্রকার। আমরা যে সওয়াব কামাই করি ইবাদত করে, এই সওয়াব যে কামাই করলাম, এই সওয়াব কামাই করি যে ইবাদত করে, সে ইবাদত কয় প্রকার। সর্বশেষ আলোচনা ইবাদত কয় মাধ্যমে করি আমরা, এই পাঁচটি আলোচনা আমরা করব ইনশাআল্লাহ। এক, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ। একটা কিতাব আছে নাম আল উবুদিয়্যা। আল উবুদিয়্যা এটা হলো আরবি, এটার বাংলা হলো দাসত্ব। এই কিতাবের 23 নম্বর পৃষ্ঠা আছে। ইবাদতের অর্থ হলো মানাহু আযযুল, ইবাদতের আসল অর্থ হলো নত হওয়া, বিনয়ী হওয়া। আল ইবাদা ফিল ইসলাম একটা কিতাব আছে, ওই কিতাবের 28 নম্বর পৃষ্ঠা আছে। কুল্লু খুদুইন লাইসা ফাওকাহু খুদু', প্রত্যেক এমন বিনয় যেই বিনয়ের পরে আর বিনয়ী হওয়া যায় না, এটাকে ইবাদত বলে। এই কিতাবেরই 30 নম্বর পৃষ্ঠা আছে। আল ইবাদাতু হিয়া তাআতু মা গায়াতিল খুদু', চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করাকে ইবাদত বলে। আজকে এশার নামাজ আমরা এই মসজিদে আদায় করলাম। আপনাদের সাথে আল্লাহ আমাকেও এই মসজিদে এশার সালাত ইমাম সাহেবের পিছনে পড়ার তৌফিক দান করেছেন। এই মসজিদে আজকে যারা এশার নামাজ আমরা আদায় করলাম, আমাদের মধ্যে এশার নামাজে আল্লাহর কাছে যার বিনয়, যার ছোট হওয়া, এই গোলামি করার সময় যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি ছোট হয়েছে, ওই ব্যক্তির এশার সালাত আল্লাহর কাছে তত বেশি কবুল হয়েছে।
তাহলে ইবাদতের আবিধানিক অর্থ কি শিখলাম? চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা। আজকে থেকে যত ইবাদত করব, প্রতিটি ইবাদতে আমি নিজে নিজেকে পরীক্ষা করব আমি আল্লাহর সামনে কতটা ছোট হতে পেরেছি। এই জন্য আল্লাহর সামনে ইবাদত তথা গোলামি করার সময় সবচেয়ে ছোট হয়ে যাওয়া, এটা হলো ইবাদতের মূল অর্থ, আবিধানিক অর্থ। ইবাদতের পারিভাষিক অর্থ, আল ইবাদাতু হিয়া ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহ মিনাল আকওয়ালি ওয়াল আ'মালিজ যাহিরা ওয়াল বাতিনা। এটা আমি সহজে বলি যেন আপনাদের মনে থাকে। আমার, আপনার, আমাদের প্রকাশ্য কথা, গোপন কথা, প্রকাশ্য কাজ, গোপন কাজ। আমি আবার বলছি, আমার, আপনার, আমাদের সকলের প্রকাশ্য কথা, প্রকাশ্য কাজ, গোপন কথা, গোপন কাজ যদি আল্লাহ পছন্দ করে, এটাই ইবাদত। তাহলে সহজে শিখে ফেললাম। আজকে থেকে আমি যত কথা আস্তে বলবো, যত কথা জোরে বলবো, যত কাজ আমি গোপনে করব, যত কাজ আমি প্রকাশ্যে করব, আমি চিন্তা করব আমার রব যেন আমার গোপন কথা কাজ, আমার রব যেন আমার প্রকাশ্য কথা কাজ পছন্দ করে। রব যদি আমার প্রকাশ্য গোপন সব পছন্দ করে, আমার প্রতিটি গোপন প্রকাশ্য কথা কাজ ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যেমন আমি আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতেছি, এটা কি গোপনে বলতেছি না প্রকাশ্যে? আমার এই প্রকাশ্য বলা, এটা যদি আল্লাহ পছন্দ করে, আপনারা প্রকাশ্যে আমার কথা শ্রবণ করতেছেন, শ্রবণ নামক এই কর্মটা যদি আল্লাহ পছন্দ করে, আমার বলা নামক এই কর্ম যদি আল্লাহ পছন্দ করে, নিঃসন্দেহে আমার বলা আর আপনারা ধৈর্য ধরে শ্রবণ করা উভয়টা ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। মনে থাকবে না ইনশাআল্লাহ? তাহলে দুইটা জিনিস শিখলাম, একটা আবিধানিক, পারিভাষিক। আবিধানিক মানে আল্লাহর কাছে যত ছোট হওয়া যায় এটা ইবাদত, আর পারিভাষিক অর্থ হলো প্রকাশ্য কথা প্রকাশ্য কাজ, গোপন কথা গোপন কাজ যদি কে পছন্দ করে? আল্লাহ, এটাই ইবাদত। আল্লাহ আমাদেরকে ইবাদতের অর্থ বুঝে আজকে থেকে আমার, আপনার, আমাদের প্রতিটি কথা কর্ম যেন রব ইবাদতের অন্তর্ভুক্ত করে নেয়, আল্লাহ এমনভাবে চলার তৌফিক দান করেন। আজকের দ্বিতীয় আলোচনা, পবিত্র কোরআনে ইবাদত বা গোলামি মৌলিকভাবে দুই প্রকার। এক নাম্বার সাধারণ গোলামি বা সাধারণ দাসত্ব, দুই নম্বর বিশেষ গোলামি বা বিশেষ দাসত্ব। সাধারণ গোলামির মধ্যে সবাই অন্তর্ভুক্ত, ইমানদার বেঈমান সবাই। এটা কিভাবে?
ভালো করে বুঝে শুনে বলবেন, ইমানদাররা অসুস্থ হয় কি হয় না? আচ্ছা, বেঈমানরা অসুস্থ হয় কি হয় না? ইমানদার অসুস্থ হওয়ার ফায়সালাটা কার? বেঈমানও অসুস্থ হওয়ার ফায়সালা কার? আল্লাহর। অসুস্থ হওয়ার ক্ষেত্রে এই সিদ্ধান্তটা আল্লাহর। ইমানদাররা এই সিদ্ধান্ত স্বেচ্ছায় মানে, আর বেঈমানরা এই সিদ্ধান্ত অনিচ্ছায় মানে। বাকি বেঈমানরাও সিদ্ধান্তটা মানে। এর মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বিধানটা বেঈমানরাও প্রতিহত করতে পারে না। এই গোলামি বেঈমানরা অনিচ্ছায় হলেও মেনে নেয়। হ্যাঁ, আল্লাহ অসুস্থতা দিলে এটাকে রক্ষা করার কেউ নাই। বেঈমানরা আল্লাহকে স্বীকার করে না, বাকি অসুস্থতা মেনে নেয়। আর ইমানদার অসুস্থতাও মেনে নেয়, স্বীকারও করে আল্লাহ দিছে। ইমানদারের স্বীকৃতি স্বেচ্ছায়, বেঈমানের স্বীকৃতি অনিচ্ছায়। বাকি রবের এই ফায়সালা ইমানদারও মেনে নেয়, বেঈমানও মেনে নেয়। এটাকে বলে সাধারণ গোলামি বা সাধারণ দাসত্ব। সাধারণ গোলামি, সাধারণ দাসত্ব। আরেকটা উদাহরণ দিলে বুঝবেন। এই জায়গায় যারা আছেন, খানা খান কারা কারা? মাশাআল্লাহ। এবার আমরা হাত তুলে বলি, অন্য অন্য ধর্মের মানুষ খানা খায়নি? চাল ডাল কে দেয়? বলেন কে দেয়? তাহলে চাল ডাল আল্লাহ দেওয়ার ফায়সালা ইমানদার মানে বলেন স্বেচ্ছায়, বলেন ইমানদার মানে, আর বেঈমান মানে অনিচ্ছায়। নামান হাতেই তো বুঝছেন। তাহলে আল্লাহ খাবার খাওয়ায়, এটা ইমানদাররা আমরা সহজে মেনে নিই, বেঈমানরা এটা মানে না। কিন্তু যখন মাটি খুইরা দেখে একটা বীজ একটা দানার মধ্য থেকে এতগুলা কেমনে বের হয়, মানতে চাইও আবার মানে না, কারণ আল্লাহরে মানলে তখন আমগু বিরোধিতা কেমনে করবে। তো এই জন্য সাধারণ গোলামির মধ্যে সবাই সামিল, ইমানদার স্বেচ্ছায় সামিল আর বেঈমান অনিচ্ছায় সামিল। এটাকে বলা হয় সাধারণ দাসত্ব বা সাধারণ গোলামি। এই কথাটা আছে সূরা মারিয়ামের 93 নম্বর আয়াতে। আল্লাহ বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের এমন কেউ নাই যারা রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে না। আসমান জমিনের সকলেই রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে। ইমানদাররাও দাস রূপে উপস্থিত হবে, বেঈমানরাও দাস রূপে উপস্থিত হবে কিয়ামতের ময়দানে। বাকি ইমানদার কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তার গোলামি হবে গ্রহণযোগ্য, বেঈমানের গোলামি গ্রহণযোগ্য হবে না। ইমানদারের ঠিকানা হবে জান্নাত, বেঈমানের ঠিকানা হবে জাহান্নাম। ফেরাউন আল্লাহকে আল্লাহ মানছে কখন? হালাতে গরগরা বা প্রাণটা যখন কণ্ঠাগত হলো, প্রাণ কণ্ঠাগত হয়ে গেলে তখন আর ইমান কবুল হয় না।
এটাকে কোরআনের ভাষায় বলা হয় হাত্তা ইদা বালাগাতিল হুলকুম, প্রাণ যখন কণ্ঠাগত হয়ে যায়, কণ্ঠাগত হয়ে যাওয়ার পর এটাকে বলা হয় হালাতে গরগরা, প্রাণ বের হবে হবে অবস্থা। এখন ওই মুহূর্তে যদি বলে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন, ফেরাউন মরে যাবে যাবে ওই মুহূর্তে বলতেছে আমি ঈমান আনলাম ওই সত্তার উপর যেই সত্তার উপর বনি ইসরাইল ঈমান আনছে। ফেরাউন ঈমান আনছে, স্বীকৃতি দিয়ে দিল ফেরাউন। আল্লাহ তাআলা জবাব দিয়ে দিলেন আল আনা ওয়াকাদ আসাইতা, এখন ঈমান আনো, একটু আগেই তো নাফরমানি করছো, এখন তোমার প্রাণ কণ্ঠাগত, এখন ঈমান আর গ্রহণযোগ্য হবে না। ফেরাউনও আল্লাহকে আল্লাহ মেনে নিচ্ছে, ঈমানও আনার স্বীকৃতি দিয়ে ফেলেছিল, কিন্তু আল্লাহ গ্রহণ করে নাই। কিয়ামতের ময়দানে সবাই বুঝবে যে আসলে রব একজন, তিনি হলেন আল্লাহ। বাকি ইমানদারের এই বুঝা তাকে জান্নাতে নিয়ে যাবে, আর বেঈমানরা কিয়ামতের ময়দানে এই বুঝ তার কোনো কাজে আসবে না, ঠিকানা জাহান্নাম। তাহলে কিয়ামতের ময়দানে সবাই বুঝবে রব কয়জন, তিনি কে। এই বুঝাটা লাভ হবে কাদের? ইমানদারের। আর বেঈমানের কোনো কি হবে না, লাভ হবে না। আরেকটা হলো বিশেষ দাসত্ব। বিশেষ দাসত্ব বা বিশেষ গোলামি সবাই করে না, শুধু আল্লাহর নির্বাচিত বান্দারাই বিশেষ দাসত্ব করে, তারা হলো ইমানদার বান্দা। এই বিশেষ গোলামি করার কারণে ইমানদারদেরকে কেয়ামতের ময়দানে আল্লাহ বিশেষ নিরাপত্তায় জান্নাত দান করবে। সূরায়ে ফুরকানের 63 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা তারা যারা জমিনে বিনয়ী হয়ে চলে, নত হয়ে চলে, তারা হলো রহমানের বান্দা। এখন আপনারা বলেন জমিনে নত হয়ে কি সবাই চলে না কিছু মানুষ? তো তারা হলো আল্লাহর নির্বাচিত বান্দা যারা বিনয়ী হয়ে চলে। বুঝাইতে চাইলাম এই বিশেষ মানুষগুলাকে কেয়ামতের ময়দানে আল্লাহর বিশেষ দেওয়া মর্যাদা আল্লাহ জান্নাতে অধিষ্ঠিত করবেন। এবার আল্লাহর কাছে একটু দোয়া করি, বলেন আল্লাহ আপনি আমাদেরকে বিশেষ গোলামি করার তৌফিক দান করেন, যেন আমরা আপনার বিশেষ বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। তাহলে একটা সাধারণ গোলামি আর একটা বিশেষ গোলামি। সাধারণ গোলামিতে সবাই অন্তর্ভুক্ত, আর বিশেষ গোলামিতে শুধু ইমানদাররা অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদের সকলকে বিশেষ গোলামিতে আমরা যেন সামিল হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আজকের 3 নম্বর আলোচনা, হাদিসে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে।
এই ব্যাপারে কয়েকটা দৃষ্টান্ত নেই আমরা। এক নাম্বার দৃষ্টান্ত, হাদিসের কিতাব নাম আবু দাউদ, এই কিতাবের 1479 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটা এটাও একটা ইবাদত, দোয়া করা এটাও একটা ইবাদত। আমরা আল্লাহর কাছে দোয়া করা ভুলে গেছি। আমরা শুধু এখন হুজুর দোয়া করলে আমরা দোয়া করি, কিন্তু নিজেরা যে একটু দোয়া করা দরকার এটা মানুষ ভুলে গেছেই প্রায়। হুজুর একটু দোয়া করেন, না আপনি দোয়া করেন না কেন? দোকানে বৈশা রয়েছেন, হুজুর একটু আসেন দোয়া করেন, আরে আপনি দোয়া করেন না কেন বৈশা বৈশা? তো সব দায় দায়িত্ব আমরা এখন হুজুরে দিয়ে দিই, আমরা নিজেরা দোয়া করতে চাই না। অথচ আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, যখনই ডাকো আমি আল্লাহ তখনই সাড়া দিই। সুবহানাল্লাহ বুঝে শুনে আবার বললেন, আল্লাহ বলছে যখনই ডাকো তখনই সাড়া দিই। তাহলে প্রশ্ন এসে যায়, হুজুর আল্লাহ যদি সাড়া দেয়, কই আমি কত দোয়া করলাম, গত 2 বছর একটা দোয়া করতেছি, এখনো তো কবুল হয় না। আল্লাহ বললেন উদউনি, আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি সাড়া দিই। আপনার প্রশ্ন হলো হুজুর 2 বছর বলতেছি বলতেছি, কই কোনো সাড়া তো পাচ্ছি না। আল্লাহ কি বলছে বলেন তো? সাড়া দেই, কবুল করি, এটা বলছে? কি বলছে বলেন সবাই? সাড়া দেই। সাড়া দেওয়ার উদ্দেশ্য কি? এই কথাটা প্রথমে বুঝেন। যখনই আমরা আল্লাহকে যা বলি আল্লাহ সাথে সাথে আমাদের ডাকে সাড়া দেয়। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, আমরা যখন আল্লাহকে বলি আল্লাহ আমার একটা জায়গা দরকার, অমুক জায়গায় জায়গাটা আমার দরকার, খুব দরকার, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন, এই পরিমাণ জায়গাটা হয়েছে আর একটু হলে হয়ে যায়, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। আপনি 2 বছর ধরে আল্লাহকে এই কথাটা বলতেছেন, যতবার বলছেন ততবার আল্লাহ সাড়া দিছে। হ্যাঁ বান্দা বলো কি বলবা, বান্দা বলো কি বলবা, আল্লাহ আপনার কথা ততবার শুনছে। তিনি মাদ্রাসার বড় হুজুর, আমি ওনার কাছে একটা দরখাস্ত লিখছি ছুটির জন্য, উনি দরখাস্ত গ্রহণ করেছে কিন্তু এখনো সাইন দেয়নি। আবার বলছি, আমি দরখাস্ত দিছি, তিনি দরখাস্ত গ্রহণ করেছে কিন্তু সাইন দেয়নি। তাহলে মাদ্রাসার বড় হুজুর আমি যতবার দরখাস্ত দিছি তিনি ততবার গ্রহণ করেছে, সাইন দেয় নাই। হ্যাঁ একদিন সাইন দিছে, দরখাস্ত পড়ে শুনে বললেন, আমি খবর নিয়ে দেখছি তোমার ছুটিটা দরকার, এই জন্য তোমার ছুটি আমি মঞ্জুর করলাম। বাকি যতবার ছুটি চেয়েছি ততবার আমার সাথে তিনি কথা বলেছে, একবারও তিনি আমার সাথে কোনো খারাপ আচরণ করে নাই, কিন্তু ছুটি মঞ্জুর করেছে একবার। আল্লাহর কাছে যতবার যা বলি দরখাস্তর সাথে সাথে গ্রহণ হয়ে যায়।
হ্যাঁ, কথা হলো কবুল হবে কখন? এই ব্যাপারে তিনটা কথা। এক, হয়তো আপনার এই প্রার্থনার বিষয়টা আল্লাহ খুব দ্রুত কবুল করে ফেলবেন, আজকে চাইছেন, হতে পারে আল্লাহ কালকে দিয়ে দিবেন আপনাকে। নাম্বার দুই, এখন দিবে না, আল্লাহ দেখবে আমার এই বান্দার উপকার হবে আরও 2-3 বছর পরে। সময় অনুযায়ী আল্লাহ আপনার ওই 2 বছর ধরে পরের দোয়াটা 2 বছর পরে আল্লাহ কবুল করবে। কেন? আল্লাহ জানে 2 বছর পরে আপনার জন্য এটাতে কল্যাণ। 3 নাম্বার, আল্লাহ আপনার দোয়াটা দুনিয়াতে কবুল করবে না, কেয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে অনেক আগে জান্নাত দিয়ে দিবে। যখন আপনি বলবেন আল্লাহ আমারে এত মর্যাদা কেন দেওয়া হলো, আবার জান্নাতেও আপনার মর্যাদা বাড়তে থাকবে, আল্লাহ আমার এত মর্যাদা বাড়তেছে কেন? আল্লাহ বলবে দুনিয়াতে তুমি আমার কাছে দরখাস্ত করেছো অসংখ্যবার, প্রতিবারই দরখাস্ত গ্রহণ করেছি, তবে মঞ্জুর করি নাই, প্রতিবার গ্রহণ করে নিয়েছি আমি আল্লাহ। হ্যাঁ, দরখাস্ত যেগুলা দুনিয়াতে আমি তোমার প্রার্থনা অনুযায়ী প্রার্থনা পুরা করি নাই, এটা আমি রেখে দিয়েছি একটা উদ্দেশ্যে, আজকে জান্নাতে তোমার এই মর্যাদা বুলন্দ করার জন্য, বাড়ানোর জন্য ওই দোয়াগুলা স্টকে রেখে দিয়ে আজকে সেগুলোর প্রতিদান দান করলাম। তখন ওই বান্দা বলবে দুনিয়াতে যদি আমার আরও দোয়া কবুল না হইতো আরও ভালো হইতো। তাহলে উত্তর দিয়েন আপনারা, যতবার দোয়া করি দরখাস্ত ততবার কি হয়? মাশাআল্লাহ, গ্রহণ হয়। বলেন, যতবার দোয়া করি ততবারই কথা কি হয়ে যায়? গ্রহণ হয়ে যায়। তাহলে আজকে থেকে মনে রাখবো, যতবার আল্লাহকে বলি আল্লাহ আমার এটা দরকার, আল্লাহ ডাকে সাড়া দেয়। আরে এর চেয়ে আর সৌভাগ্যের কি যে আমি রবকে কথা বললে রব আমার ডাকে সাড়া দিচ্ছে। এজন্য জুতার ফিতা যখন লাগবে আজকে থেকে বলে যাইবেন, আল্লাহ আমি বাজারে যাইতেছি, আমার একটা জুতার ফিতা কিনতে হবে, ফিতাটা যেন ভালো হয়। এটা শুধু আল্লাহরে বলে গেছেন না, হাদিসে আসছে জুতার ফিতাও আল্লাহর কাছে চাইবেন। সুই কিনতে গেলেন, যাওয়ার আগে বলে যাবেন আল্লাহ আমি বাজারে একটা সুই কিনতে যাইতেছি, সুইটা যেন কারোর জন্য ক্ষতিকারক না হয়। এই যে আল্লাহকে শুধু বলে যাচ্ছেন, যতবার বলতেছেন আল্লাহ আমারে এটা দেন ওটা দেন, আমার সুইটা যেন ভালো হয়, জুতার ফিতাটা আমি কিনবো আল্লাহ, এটা যেন টেকসই হয়, আল্লাহরে বলতেছেন, ক্ষণে ক্ষণে বলতে বলতে আপনি সওয়াব পাইতেছেন। তাহলে কিনলেন সুই পাইলেন সওয়াব, কিনলেন সুই পাইলেন সওয়াব। কেন? ওই যে আল্লাহর একটু বলে নিছেন। আল্লাহ আমাদেরকে প্রতিটা কথা প্রতিটা ক্ষেত্রে আল্লাহর কাছে একটু দোয়া করার তৌফিক দান করেন।